নমস্কার, জয় শ্রী গণেশ। আজকে আমরা আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে। মীন রাশির জাতক জাতিকাদের বন্ধু ভাগ্য, তাদের বৈবাহিক জীবন এবং তাদের সন্তান ভাগ্য নিয়ে আজকে আমরা চর্চা করব। দেখুন, মীন রাশির বিবাহিত জীবনে আমরা বিভিন্ন রকমের কমপ্লিকেশন দেখি। মূলত মীন রাশির জাতক জাতিকাদের প্রাথমিক অবস্থায় বিবাহিত জীবনে কিছু ডিস্টারবেন্স আসতে পারে, ধীরে ধীরে সেই ডিস্টারবেন্সগুলো কেটে যায় এবং মীন রাশির কিন্তু শেষ বয়সে বা বেশি বয়সে গিয়ে আমরা দেখি তাদের বিবাহিত জীবনের পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হয়। মীন রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে দুটি প্রতিবন্ধকতা মূলত। প্রথমত আমরা দেখি হেলথের ইস্যুস, হেলথের বিভিন্ন রকম ইস্যুস থাকার কারণে তাদের কনজুগাল হ্যাপিনেসের ক্ষেত্রে ডিস্টারবেন্স আসতে পারে। অন্যান্য ধরনের কিছু সমস্যার উদ্রেক হওয়ার সম্ভাবনাও আমরা মিনের বৈবাহিক জীবনের ক্ষেত্রে দেখি। এবং দ্বিতীয়ত মিনের যে পার্টনার হয় তাদের ক্ষেত্রে আমরা প্রায়শই দেখি তাদের বাড়ির লোকের কথা শুনে বেশি চলে, এবং যে কারণে হয় কি যে সেই পার্টনার হয়তো বাড়ির লোকের ইনফ্লুয়েন্সে চলছে, মিনের সাথে ভালো বিহেভিয়ার করছে না, মিনকে নানা রকমভাবে মেন্টাল টর্চার দিচ্ছে। তো বেসিক বিষয় হলো মীন রাশির জাতক জাতিকাদের ম্যারিটাল লাইফের হ্যাপিনেস অনেক ক্ষেত্রে আসে, তবে যে যে ক্ষেত্রে আসে না সেখানে দুটো সমস্যা আছে। নাম্বার ওয়ান, একটা সমস্যা আসে মূলত তার পার্টনার যে থাকে সেই পার্টনারের বিহেভিয়ার, তার বাড়ির লোকের ইনফ্লুয়েন্সের কারণে অনেক সময় মীন রাশি জাতক জাতিকারা তাদের ম্যারিটাল লাইফে পূর্ণাঙ্গ সুখ পায় না। মোটামুটি 24 থেকে 30 বছরের মধ্যবর্তী সময়ে মিনের বিবাহিত জীবন শুরু করাটা সর্বাধিক ধনাত্মক হয়। লাভ অনেক সময় থাকে, লাভ ম্যারেজ হওয়ার টেন্ডেন্সিও থাকে, তবে ওই যে ফ্যামিলি রিলেটেড একটা বাধা, পারিবারিক বাধা মিনের বিবাহিত জীবনকে অনেক সময় কিন্তু ডিটোরিয়েট করে দেয়। তবে সন্তান ভাগ্য ভালো, সন্তান বিশেষ বন্ধুসুলভ আচরণ রাখে এবং সন্তান অনেক ক্রিয়েটিভ হয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি মিনের সন্তান ভাগ্য অনেক বেটার, সন্তানের কেয়ার থাকে মীন রাশির উপরে অনেক বেশি এবং অ্যাটাচমেন্টও অনেক বেশি থাকে। কারণ মিনের পঞ্চম ভাব হলো কর্কট রাশির ভাব, যে রাশি থেকে আমরা কেয়ার, যে রাশি থেকে আমরা একেধারে শাসন, একেধারে ভালোবাসা, মায়ের মতো একটা নেচার দেখতে পাই। তো বেসিক্যালি যেটা হয়, অনেক সময় মিনের সন্তানেরা মীন রাশিকে যেন সন্তানের মতো দেখে, মানে সন্তান সন্তানের মতো দেখে মিনকে। এটা কিন্তু একটা বিশেষ ভূমিকা মীন রাশির ক্ষেত্রে। বন্ধুভাগ্য মিনের বিশেষ উন্নতকর, অনেক সময় বেশ কিছু ভালো বন্ধু থাকে। ফিমেল যারা আছেন মীন রাশি, তাদের মেল বন্ধু থেকে অনেক উন্নতি আসে জীবনে, বা মেল যারা রয়েছেন তাদের ফিমেল বা সম্ভ্রান্ত কোনো ফ্যামিলির বান্ধবী থেকে অনেক পজিটিভিটি আসার একটা সম্ভাবনা থাকে। এটা কিন্তু মীন রাশির ক্ষেত্রে খুব উল্লেখযোগ্য একটা প্রেডিকশন। এবং মিনের ম্যারিটাল লাইফ তখনই হ্যাপিনেস অনেক বেশি আসবে যখনই পার্টনারের ফ্যামিলির ইনফ্লুয়েন্স মীন রাশির ক্ষেত্রে কম থাকবে। যত কম ইনফ্লুয়েন্স তত বেটার রেজাল্ট আসার সম্ভাবনা থাকবে। আজকের অনুষ্ঠান মূলত মীন রাশি জাতক জাতিকাদের নিয়েছিল। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার জানা অনেক বেশি জরুরি। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।